আপনার চোখ চুলকাচ্ছে, কখনোই ডলাডলি বা ঘষাঘষি করবেন না। চোখ ডলার ৭টি মারাত্মক ঝুঁকি রয়েছে। অনেক সময় আমরা চোখ ডলি, এতে সাময়িকভাবে স্বস্তি অনুভব হলেও এটি স্থায়ী ক্ষতির কারণ হতে পারে আপনার। যদি আপনার চোখে চুলকানি থাকে অথবা সারাদিন কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন, তখন মাঝে মাঝে চোখ ডললে স্বস্তি অনুভব হয়। এই স্বস্তি অনুভূতির একটি কারণ রয়েছে। চোখ ডললে ভেগাস নার্ভ উদ্দীপ্ত হয়, যা আপনার হার্টবিট ধীর করতে পারে এবং স্ট্রেস থেকে মুক্তি দিতে পারে। কিন্তু প্রায় সময়ই চোখ ডললে বা কচলালে উল্লেখযোগ্য ক্ষতি হতে পারে আপনার, যেমন চোখের রোগ সৃষ্টি হতে পারে, অথবা বর্তমান অবস্থা আরো খারাপ হতে পারে, অথবা ইনফেকশনের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। এখানে চোখ ডলার ফলে সৃষ্টি ৭ ধরনের ক্ষতি নিয়ে আমরা আজকে আপনাদের জানাবো। ১. মারাত্মক চোখের রোগ। ইউনিভার্সিটি অফ উতাহর অপথালমোলজি বিভাগের অধ্যাপক মার্ক মিফলিন বলেন, দীর্ঘ সময় ধরে চোখ ডলার ফলে কর্নিয়া দুর্বল এবং বিকৃত হয়ে যায়। কর্নিয়া বিকৃত হওয়াকে কেরাটোকোনাস বলে। কর্নিয়াল টিস্যুতে অনবরত ডললে এটিতে পাতলা করে এবং অধিক শঙ্কু আকৃতি হয়ে যায়। যথেষ্ট ড্যামেজের ক্ষেত্রে আপনার কর্নিয়াল ট্রান্সপ্লান্ট প্রয়োজন হতে পারে। ২. কর্নিয়ায় স্ক্র্যাচ। চোখের আইল্যাশ বা চোখের পাতার লোম অথবা ধূলিকণা পড়া অস্বস্তিকর। এটি চোখ ডলতে প্রলুব্ধ করে, কিন্তু এর ফলে চোখের অবস্থাকে আরো খারাপ হতে পারে। এর ফলে আপনি কর্নিয়াতে স্ক্র্যাচ হওয়ার ঝুঁকিতে থাকেন। এটি একটি সাধারণ অবস্থা যা একদিন বা দুই দিনের মধ্যে সেরে ওঠে, কিন্তু চিকিৎসা করা না হলে ক্ষত হতে পারে। মায়ো ক্লিনিকের মতে এর পরিবর্তে চোখ পরিষ্কার করার জন্য পানি বা স্যালাইন ব্যবহার করুন। ৩. গ্লুকোমা আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়ে যায়। ইউনিভার্সিটি অফ নিউ সাউথ ওয়েলসের অন্তর্গত school of optometry and vision সায়েন্সের অধ্যাপক চার্লস ম্যাকমুনিস বলেন, যদি আপনার ইতিমধ্যে চোখের জটিল রোগ গ্লুকোমা থাকে তাহলে চোখ ডললে এটি আরো খারাপ হবে। চোখের সামনে তরল জমার কারণে গ্লুকোমা হয়ে থাকে, যা অপটিক নার্ভকে ড্যামেজ করে এবং শেষ পর্যন্ত অন্ধত্ব সৃষ্টি করে। চোখ ডলনে সেখানে রক্ত প্রবাহ ফিরে আসা বিঘ্নিত হয়, যার ফলে নার্ভ ড্যামেজ হয় এবং চোখের দৃষ্টিশক্তি স্থায়ীভাবে হারিয়ে যায়। ৪. মায়োপিয়া আরো খারাপ হতে পারে। অগ্রগতিশীল মায়োপিয়াকে ক্ষীণ দৃষ্টি বা স্বল্প দৃষ্টি বলে আসে এমন লোকের চোখ ডলনে দৃষ্টিশক্তি আরো খারাপ হয়ে যেতে পারে। ৫. চোখে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায়। হাত যতবারই ধুয়ে থাকুন অথবা জীবাণুমুক্ত করুন না কেন, এগুলো প্রতিদিন হাজার হাজার জীবাণুর সংস্পর্শে আসে। হাত দিয়ে চোখ স্পর্শ করলে হাতের ব্যাকটেরিয়া চোখে যেতে পারে, যা কনজাংটিভাইটিস বা পিঙ্ক আই, যাকে চোখ ওঠা রোগ বলে, সৃষ্টি হতে পারে। আমেরিকান অপটোমেট্রিক্স অ্যাসোসিয়েশনের মতে যদি আপনার চোখ ইনফেক্ট হয় তাহলে চোখে গরম ভাব এটি উপশমে সাহায্য করতে পারে। 6, চোখের পাতা ঢিলা হয়ে যেতে পারে। চোখ ডললে শুধু চোখের গোলকই নয়, চোখের পাতাও ক্ষতিগ্রস্ত হতে পারে। ডাক্তার মিফলিন বলেন, চোখ ডলার ফলে সময়ের পরিক্রমায় চোখের ইলাস্টিসিটি হারিয়ে যেতে পারে। 7, ব্লাড শট আয়ো ডার্ক সার্কেল হতে পারে। যদি আপনি চোখ ডলেন আপনার চোখের ছোট রক্তনালী ফেটে যেতে পারে। এর ফলে ব্লাড শট I বা রেড আই, লাল চোখ হতে পারে। WebMD.com অনুসারে এরপর রক্ত পার্শ্বস্থ টিস্যুতে প্রবাহিত হবে, যার ফলে আপনার চোখের নিচে ডার্ক সার্কেল বিকশিত হতে পারে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.